আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। সবাইকে welcome করছি Jannater Shukher Nir আমার নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি জান্নাত। শীতের আমেজ আর ধোয়া ওঠা খিচুড়ি, সাথে একটু আচার আর ডিম ভাজি, এর থেকে ভালো কম্বো কি আর হতে পারে? কি ভাবছেন, আপু মনে হয় পাগল হয়ে গেল, চা বানাচ্ছি আর খিচুড়ির গল্প শোনাচ্ছি। একদমই পাগল হইনি, দুপুরে সবজি খিচুড়ি রান্না করব তারই একটু গল্প শুনিয়ে দিলাম। আর এই তো এখানে কিছু সবজি নিয়ে এসেছিল, সেগুলোই গুছিয়ে নিয়েছি। সকালের নাস্তা করেছি। আজকে সকালের নাস্তায় খুব বেশি করিনি, একটু আদা দিয়ে চা করেছিলাম আর সেই সাথে এগ টোস্ট বানিয়ে নিয়েছিলাম। গলা ব্যথাটা বেশ অনেকটা কমেছে। এই আদা চাটা কিন্তু আমার বেশ উপকারে এসেছে। রোজ দুই বেলা করে খেয়েছিলাম, অনেকটা আরাম পেয়েছি। দুধ চাটা কিন্তু একদমই খাইনি এই কয়েকদিনে। এখানে বেশ কিছু টমেটো নিয়ে এসেছিল, সেই সাথে গাজর আর শসা আর একটা ফুলকপি আর পাতাকপি নিয়ে এসেছিল। এবারে গাজরগুলো কিন্তু বেশ ভালো ছিল, সেই সাথে শসাগুলো বেশ বড় বড় ছিল। ভিডিওর শুরুতেই সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারই মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইফস্টাইল ব্লগ ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন বেল অপশনটি অন করে। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন আর সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আপনি যদি কাজগুলো অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রতিটি গৃহিণীকেই কিন্তু সকালের সময়টা বেশ ব্যস্ততার মধ্যে পার করতে হয়। বলা যায় সারাদিনের যে কাজকর্ম রয়েছে তার অর্ধেকেরও বেশি কাজ কিন্তু আমরা এই সকালবেলাতেই করে থাকি, যার জন্য এই সকালের সময়টা কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে কাটাতে হয়। সকালের নাস্তা, ঘর গোছানো, পরিষ্কার করা, সেই সাথে কিন্তু আবার দুপুরে রান্নার তোড়জোড়ও এই সকালবেলাতেই করে নিতে হয়। সেই সাথে যদি বাচ্চার স্কুল থাকে তাহলে তাকে নিয়ে যাওয়া, আবার নিয়ে আসা। তা আজকে কিন্তু আমার মেয়ের অফ ডে ছিল আর আমি এই দিনটাকেই বেছে নিয়েছি আমার সকালের রুটিন আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য।
সকালে ঘুম থেকে উঠেই অফ ক্যামেরাতে কিন্তু আমি পুরো রুমটাকে গুছিয়ে নিয়েছি। তারপরে সবাই একসাথে নাস্তা করেছি। আর এরপরে কিন্তু আমি যে সবজিগুলো নিয়ে এসেছিল ওগুলোও সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এখন কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে রাখছি। সকালের রুটিনটা যেহেতু বেশ ব্যস্ত, তো সব কিছু কিন্তু ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করা সম্ভব না, এজন্য খুবই ছোট ছোট অংশ শেয়ার করেছি। আর এর মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরাতে পুরো রুমটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে মুছে রেখে এখন রান্নাঘরে চলে এসেছি দুপুরে রান্না গুছিয়ে নেওয়ার জন্য। এখন প্রায় 10:30 বাজে, আর এই সময়টা থেকেই কিন্তু আমি দুপুরে রান্নার জোগাড় করা শুরু করেছি। দেখা যাচ্ছে আধা ঘন্টার ভিতর সব কিছু গুছিয়ে নিব, আর আধা ঘন্টার ভিতর আমার রান্নাটাও হয়ে যাবে, কারণ আজকে দুপুরে খুব বেশি কিছু রান্না করব না, সবজি খিচুড়ি রান্না করব আর সেই সাথে একটু ডিম ভাজি করব। সবজি খিচুড়ি রান্নার ক্ষেত্রে বিভিন্ন রকমের সবজি দিতে পারলে বেশি ভালো লাগে। বিশেষ করে এই যে সবজি রয়েছে এর ভিতর যদি সবুজ কিছু সবজি দেওয়া যেত তাহলে দেখতেও আরও বেশি ভালো লাগতো। তবে আমার বাসায় মাত্র এই কয় রকমেরই সবজি ছিল, এজন্য আমি এগুলোই দিয়েছি। তো খেতে ভালোই হয়েছিল। কথাই রয়েছে শীতের আমেজে কিন্তু সবজি খিচুড়ি যেভাবেই রান্না করা হোক না কেন সেভাবেই খেতে ভালো লাগবে। হিমশীতল সকাল সন্ধ্যায় গরম গরম খিচুড়ির স্বাদ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আমার ক্ষেত্রে ভিন্ন হয়েছে, এখানে সকাল সন্ধ্যার কোনোটাই না, আমি দুপুরবেলাটা বেছে নিয়েছি খিচুড়ির স্বাদ উপভোগ করার জন্য। প্রথমে ভেবেছিলাম সন্ধ্যাতেই খিচুড়িটা রান্না করব, তারপরে মনে হলো একবারে দুপুরে রান্না করি, মা মেয়ে কোনো রকম অল্প খেয়ে নিব, আর রাতে দেখা যাচ্ছে ওর বাবার সাথে আবারও খাওয়া হয়ে যাবে। তারপরে যেই চিন্তা সেই কাজ, এই যে রান্নার জন্য তোড়জোড় শুরু করেছি। এখানে কিন্তু আমি 3 রকমের সবজি নিয়েছি, সবই অল্প অল্প করে। একটু পাতাকপি নিয়েছি, একটু ফুলকপি, একটু গাজর আর একটা আলু নিয়েছি। আর এখানে রাইস কুকার পটের 2 পট চাল নিয়েছি আর 1 পট হচ্ছে ডাল। তো ডালটাও কিন্তু আমি 2 রকমের নিয়েছি, একটা মুসুর ডাল আর একটা হচ্ছে মুগ ডাল, মানে হাফ হাফ করে দুইটা মিলিয়ে আমি 1 পট ডাল নিয়েছি। জানেন, আমি না খিচুড়ি খেতে একদমই পছন্দ করতাম না, একদমই ভালো লাগতো না আমার খিচুড়িটা। সবাই দেখতাম ভুনা খিচুড়ি, সবজি খিচুড়ি, তারপরে লেটকা খিচুড়ি, এই টাইপের খিচুড়িগুলো খেতে সবাই ভালোবাসতো, খুব পছন্দ করতো। তবে আমার পছন্দ ছিল না। কিন্তু একটা কথা জানেন কি, আমার মায়ের হাতের রান্নায় না জাদু রয়েছে। বাটা মশলার প্রতি তার একটা অন্যরকম আকর্ষণ কাজ করে, বিশেষ করে থেতো করে দেওয়া যে মশলাগুলো, ওই মশলার প্রতি। তো ওইভাবেই না একদিন শীতের সকালে খিচুড়ি রান্না করেছিল, তো খুব জোর করে বলছিল একটু খাওয়ার জন্য, খেয়েছিলাম।
একটা আলাদা রকমের স্বাদ পেয়েছিলাম। আর তারপর থেকেই আমার খিচুড়ি খাওয়া শুরু। আমিও যেন খিচুড়ির প্রেমে পড়েছি। এরপরে শীত আসলেই কিন্তু আমি প্রায় সকালেই খিচুড়ি রান্না করি, তবে সবজি খিচুড়িটা বেশি খাওয়া হয়, আর ভুনা খিচুড়িটা যেদিন মাংস রান্না করি সেই দিন করা হয়। এই তো এইদিকে কিন্তু আমি খিচুড়িটা বসিয়ে দিয়ে এখন একটু সালাদ কেটে নিচ্ছি। খিচুড়ির সাথে না আমার আবার সালাদ না হলে একটু ভালো লাগে না, যার জন্য একটা শসা, একটা গাজর আর একটা টমেটো নিয়ে নিয়েছি। আর আজকের ব্যস্ত সকালটা কিন্তু আমি এভাবে রান্না বান্না দিয়েই পার করেছি, আর আপনাদের সঙ্গেও সেটাই শেয়ার করেছি। আশা করছি আপনাদের একটু হলেও ভালো লাগবে। আর কেমন লাগলো আজকের ভিডিওটি, ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন। আমার কাছে কিন্তু আপনাদের কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে, খুবই আগ্রহের সহিত আপনাদের সবার প্রতিটা কমেন্ট কিন্তু আমি পড়ি আর সবার কমেন্টেরই কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর এইদিকে কথা বলতে বলতে কিন্তু আমার খিচুড়ি রান্নাটাও হয়ে গিয়েছে। প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম, মাত্র 2টা সিটি দিয়েছি, তাতেই কিন্তু খিচুড়িটা রেডি। এখন নিজের জন্য একটু সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি, আর এই পরিবেশন করে নিতে নিতেই আপনাদের থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।